কি হলো? কিছু কি খুঁত হয়ে গেছে নাকি? এ কিছু কি হলো? ঠান্ডা হও মা, ঠান্ডা হও। কি হয়েছে মা? কি হয়েছে বলো?
ঠান্ডা হয় মা,
ঠান্ডা হও, ঠান্ডা হও মা।
অত ইয়ে করলে হবে না মা, আস্তে করো, আস্তে। মা, মা সবাইকে ইয়ে করো মা, মা ঠান্ডা হও মা। মা
না বসা কিছু হবে না, বসো।
মা ছেলেকে এত ইয়ে করো নি মা, তুমি বসো, আস্তে করো, ঠান্ডা হয়ে বসো মা।
ঠান্ডা হয়ে বসো।
মা ছেলেকে অত
এত বড় কি করে সাহস হয়, এত বড় কি করে সাহস হয়, আমার বাস্তুতে উঠেছে ও, এত বড় কি করে সাহস হয়।
ঠান্ডা হও, ঠান্ডা হও।
আমি আসছি মা নিমতলার কালী, তার মুহূর্তেও উঠেছে। কেন উঠেছে? কিসের জন্য উঠেছে? ওর সাহস কি?
দেখো, তুমি দেখো মা, আমরা কি বলবো বলো, আমরা তো জানিনি মা।
ওই
কোথ থেকে এসেছে, কি হয়েছে বলো।
গঙ্গা জল দে।
গঙ্গা জলটা দাও কাকিমা, জলটা দাও। হ্যাঁ দাও, গায়ে মাথায় জোর করে একটু ছড়ো। হ্যাঁ, আর একটু দাও মাথাটা। হ্যাঁ,
সবাইকে, সব যারা এসেছে তারা সবাইকে
আমার বাস্তুতে উঠেছে ও, আমার বাস্তুতে কি করতে উঠেছে? অপদেবতা এসেছিল সকালবেলায়, অপদেবতা এসেছিল সকালবেলায়।
কে এসেছিল আমরা তো জানিনি মা।
মা কি করছে তাহলে?
হ্যাঁ মা তার আছে,
হ্যাঁ,
ও তো ওখান থেকে এসে এইখানে এসেছিল।
মা তাকে কিছু করতে পারছে না,
এসেছে, তাকে তো সে বাঁচবার জন্য এসেছে, তাকে ওরকম খাদারে নিয়ে এসেছে।
সাহস কি করে হয়? হ্যাঁ,
তার যে পাঠিয়েছে তাকে শাস্তি করো, সে তো জানে না।
ছেলেটা না বিশাল বদমাইশ, একে ধরতো কি?
কি দেখবি তারা? তারা ধরবি কি? ওই ভেতর দিক থেকে দেখবি, যা
যা যা যা। যে পাঠিয়েছে তাকে তুমি শাস্তি করো, সে কি করে জানে?
কেন আসবে না সে? তাকে এনে কাচারে তার চুলমুঠি ধরে
আর আসবে না এখানে, এসে যা ভুল করেছে, আর আসবে না, আর আসবে না, আর আসবে না, আসবে না, আসবে না, আর আসবে না।
কে কি জিনিসটা এসেছিল আমরা তো জানি না। এরম করে ওকে তাকে এরম করে ধরবে নাকি?
যে ওকে, ও তো জানে না, সে তো যাচ্ছিল কাজে,
কি জিনিসটা কি কে এসেছিল আমরা তো জানিনি, মাই তো জানে।
এই মুহূর্তে এখনো পর্যন্ত ওই রাস্তাটার দিকে আসা যাওয়া করছে।
তুমি তাকে ইয়ে করো, সাবধান করো।
তাকে ইয়ে করো, যে ওর গায়ে দিয়েছে তাকে শাস্তি করো, ও তো জানে না,
হ্যাঁ, তার চোখ মুখ ইয়ে করো, ব্যবস্থা করো, রাস্তা দিয়ে যাওয়া আসা করবো বলে আসবে,
মা তুমি থাকতে আসছে কেন সে?
সেইটাই তো প্রশ্ন নাকি?
তাই তো।
তুমি এত বড় জাগ্রত মা থাকতে তা সে কি করে উঠতে পারছে এখানে?
হ্যাঁ, মা মা নিমতলার মা, মা রক্ষাকারী, তোমরা তো সব রক্ষা করবে।
ত্রিশূল নিয়ে যাও তাকে।
হ্যাঁ, তার চোখগুলো যে কানা করে দাও,
আর কিছু চাইনি,
তাকে শাস্তি করো।
আর কিছু চাই না। কেন রাস্তায় সে আসবে?
আমরা তাকে দেখতে চাই যে দিয়েছে।
হ্যাঁ, আসা করবে কেন? সে আসা যাওয়া করবে কিসের জন্য করবে? তার এত বড় সাহস, মুখের পাটা
সে চা খেতে গেছে, তার তার গায়ে চেপে গেছে,
ডাকবে এখন, দাঁড়া।
সে তো কাজে বেরিয়েছিল,
ওর তো কিছু দোষ দোষ নেই, ওর তো কিছু দোষ নেই রে। ও তো তেমাদাতে বসেছিল, তেমাদাতে বসেছিল, আর ওকে আকর্ষণ করছে, যা যেহেতু এইখানটায় বসে আছে ওকে আকর্ষণ করছে, সেই জন্য সেই মুহূর্তে আমার এখানটায় উঠে এসে আমার দিকে চোখ রাঙানি, আমাকে দেখছে, আমি কি যাতা।
কেন বসে থাকবে? তাহলে তাহলে
আর গোল গা ছিল সবই উঠে গেছে। এই বাস্তুর মধ্যে যা গজার এটা ওটা যা করার জন্য সব কিছু করেছিল, ঈশান কোণের মধ্যে ছিল।
সবই তো উঠেছে,
আর এই যে আমি যেটা দিকে ঢুকছি তার বাঁ দিকটাই ছিল গা।
তুমি যা বলেছিলে সবই ঠিক ঠিক দেখতে পেয়েছি। ঢুকতে বাঁ দিকে আর যেতে বাঁ দিকে, সবই পেয়েছি।
ওকে মেরেই ফেলতো যদি না কেউ থাকতো, ওকে মেরেই ফেলতো।
যা যা বলেছিল মা ভরেতে সবই পেয়েছি ওখানটায়।
তার চোখগুলো
ও তো মায়ের কাছটাই উঠে এসছিল বলেই তোর মুখের বলটা ফিরেছিল রে। আমার কাছে এসে ওই আমার সামনে দুয়ারে বসেছিল, তার জন্যই মুখে কথাটা বলতে পেরেছিল না। তোর মুখ বন্ধ করে রেখেছিল, কথা তো বলতে দিত না,
না, মুখ বন্ধই ছিল।
কথাটা বলতে দিত না, কি হচ্ছে কারণ হচ্ছে না হচ্ছে, ও তো কিছু বলতে দিত না, ওকে তো অজ্ঞান করে ফেলে রেখেছে।
হ্যাঁ,
তার কারণে আমি এখানে বসে দেখছি, আমি তো তখন হিমতলায় আছি, আমি এলাম এসে দেখছি যে ও বসে আছে, তার জন্য এইখানে উঠে বসলো, তার কারণে মুখটা খুলেছে।
তার চোখগুলো।
লন্ডভন্ড করে দিচ্ছে যাতে না এই বিয়ে হয়, যাতে না এই বিয়ে হয় সেই ব্যবস্থা করছে তারা। কিন্তু এর মতামত কিছু করে রেখেছে। এক কাজ কর, পরের পর আয়,
হুম।
আমার বাড়িতেই তো মেন অসুবিধা।
তোর নাম বল।
আমার নাম সতীর্থ নন্দী, সুন্দরী গোত্র।
কি নামটা গোত্রটা ঠিক করে বল।